ঠিক ধন সম্পদটি ওই রকম। দুটো দিক মনে থাকবে। একটা দিক হচ্ছে সীমিত আকারে, মানে হালাল নেব, হারাম এক পয়সা নেব না। হারা হালাল রোজগার করব, হারাম রোজগার একটা পয়সা করব না, তাতে আমি এই অবস্থায় থেকে যাই, সারা জীবনটা আমার এই অভাবে কেটে যাক, দিন মজুর করে চলে যাক, মাস আসছে টাকা বেতন শেষ হয়ে যাচ্ছে, আগামীতে আমার ছেলে মেয়ে কী খাবে আল্লাহ জানেন, সেটা কী খাবে আমি জানি না, আল্লাহ জানেন, আল্লাহর বান্দা আল্লাহ খাওয়াবেন। বোঝা গেছে? আল্লাহ দায়িত্ব নিয়েছেন, ব্যাস এরকম ইমান থাকতে হবে। কিন্তু আমাকে কিছু করে দিয়ে যেতে হবে ছেলে মেয়েদের, না না, রব করার জন্য বসে আছে, রেডি আছে আল্লাহ রাব্বুল আলামিন। জি, ইল্লা আলাল্লাহি রিজকা বলছেন, আল্লাহর ওপর দায়িত্ব হচ্ছে রিজিকের। কোরআন বলছে অফিস সময়ের আকাশে রিজিক আছে, শুধু আপনার মাধ্যমে নেমে আসছে ওইসব ছেলে মেয়েদের ওপর, আবার অধীনে যারা আছে তাদের কাছে। এই ইয়াকিন ইমান কোথায়? সহি আকিদা। সহি আকিদা মানে শুধু মাজার পূজা করলেন না সহি আকিদা নয়, এটাও সহি আকিদা যে রিজিক আমি দিই না, আর আমাকে করে যেতে হবে, ছেলে মেয়েকে আবার সুখী করে যেতে হবে না। নিজের অবস্থা দেখেন, আমার বাবা আমাকে একেবারে খালি হাতে ছেড়ে গেছে, তারপরে কত সুখী, তাহলে আমি তো কিছু রেখে গেলাম, আমি তো কিছু করতে পেরেছি। দেখুন তো দেখি, এটাই মিলিয়ে দেখুন আপনি, অনেকেই কিন্তু শুধরে যাবেন এখানে গিয়ে কিন্তু। তো একটি কথা কি বললাম, হালাল রোজগার করবেন, হারাম করবেন না, এটা হচ্ছে সীমিত আকারে না। আপনার রিজিক সীমিত কিসে? হালালে সীমাবদ্ধ, হারাম নয়। এক পয়সা হারাম ঢোকে না আপনার রিজিক। এক, এটা হচ্ছে খেল সীমিত আকারে, কল্যাণ সীমিত আকারে। যেমন খাওয়া দাওয়া, ভালো খাবার, খুব মজার খাবার পেয়েছি, তারপর সীমিত আকারে, যেটা আমার শরীর লোড বরদাস্ত করতে পারবে, এই নয় যে পেয়েছি খেয়ে নি। দুই নম্বর হচ্ছে, হুম কি বললাম দুই নম্বর বললাম? হ্যাঁ না না, দুই নম্বর দিক হচ্ছে, একটা হচ্ছে সীমিত আকারে, আর সেটা হজম করার মতো শক্তি থাকতে হবে। কি বললাম? হ্যাঁ, হজম করার মতো। আপনি সীমিত আকারে ঘি খেলেন, কিন্তু ঘি বরদাস্ত করতে পারেন না, চলবে না? টোটালি চলবে না, ঠিক না? জি। আপনি সুগারের রোগী, সুগার অনেক বেশি, আর বলছে আমি সীমিত আকারে একটু চিনি খাই। আপনি প্রেশারের রোগী, বলছে আমি সীমিত আকারে কাঁচা লবণ ছাড়তে পারি না, আমি ওই লবণ ছিটিয়ে খাই। অনেকে আবার বলে যে না, ওইটা শুধু ওই ছিটিয়ে খাওয়া যাবে না, কাঁচা খাওয়া যাবে না, কিন্তু ওইটাকে ভেজে নেন চলবে। একবারে মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা, বুঝে না কিছু। লবণ দিয়ে বেশি দিয়ে তরকারি খাবে, বলছে না না সারাদিনে কত লবণ খাওয়া হয়ে গেল আপনার, অথচ আপনি প্রেশারের রোগী। বোঝা গেছে? তো ধন সম্পদের দ্বিতীয় দিক যেটা, যে ধন সম্পদটা কি হজম করার মতো ক্ষমতা থাকতে, অর্থাৎ এই ধন সম্পদের হক আদায় করার মতো ইমানই শক্তি থাকতে হবে। খাওয়া দাওয়া হজম করার জন্য পাকস্থলীর শক্তি, পেটের শক্তি থাকতে হবে, শরীরের শক্তি থাকতে হবে। আর ধন সম্পদের নিয়ামত হজম করে ইমান ঠিক রাখা, জান্নাত ঠিক রাখা, জাহান্নাম থেকে বাঁচার জন্য কি থাকতে হবে? হ্যাঁ, ইমানই শক্তি থাকতে হবে যে আমি আল্লাহর নিয়ামতকে নেকির কাজে লাগাবো, নেকির কাজে লাগাবো।
অধিকাংশ মানুষ হারামে বিভিন্ন অপচয় অপব্যয় এদিকে খরচ করছেন, কিন্তু যদি বলা হয় যে তিনশো চারশো টাকা লাগবে প্লেনে এখান থেকে কোথায় যেতে, মক্কা উমরা যেতে, বলছে এত টাকা খরচ করা যায়? এতটা খরচ করা যাবে না। তারপরে একশো টাকায় ওমরা ফ্রি পাওয়া যাবে না, শেখ ইসলামী সেন্টারে কোনো ইয়ে নেই, ফ্রি নেই, কথা বোঝা গেছে, কোনো অফিসে কোনো ফ্রি কোথাও পাওয়া যায় না, অথচ যথেষ্ট বেতন আছে। হ্যাঁ, অভাবী ঋণী অল্প বেতন ঠিক আছে, এগুলো উদাহরণ বাস্তব। আপনার লোভ এত বেশি কেন? নেকির কাজে খরচ করার মতো মন মানসিকতা কেন নেই? দান খায়রাতের মন মানসিকতা কেন নেই? এত কেন কৃপণ? যেটা পরের খাওয়ার ধান্দা, কিন্তু কাউকে খাওয়াইবার মতো মন মানসিকতা কেন নেই? এটা হচ্ছে আপনার টাকা পয়সা যে আল্লাহর নিয়ামত, এটাকে হজম করার মতো শক্তি, ইমানই শক্তি থাকতে হবে। দুটো কথা মনে থাকবে, একটি হচ্ছে সীমিত আকারে মানে হালাল নেবেন, হারাম নেবেন না। আর হালালটাকে হজম করতে হবে মানে ঠিক জায়গায় হালাল জায়গায় খরচ করতে হবে, নেকির জায়গায় গুনার জায়গায় যেন খরচ না। তাহলে ধন সম্পদ কল্যাণ কল্যাণ বয়ে নিয়ে আসবে, অকল্যাণ বয়ে নিয়ে আসবে না। এই টাকা পয়সা দিয়ে অনেক আপনার নিজের হ্যাঁ কল্যাণমূলক কাজ হবে, নিজের পরিবারের গঠনমূলক কাজ হবে, নিজের সমাজের হবে, জাতির হবে, দেশের হবে, আখেরাতের হবে, দুনিয়ার হবে, দিনের হবে, অনেক কাজ হবে।